গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে তুরস্কে যে হোটেলে উঠেছি, হোটেলটা দেখিয়েছিলাম আপনাদের এবং তার খরচ কেমন। তারপর আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম সমুদ্র সৈকতে এবং রেস্তোরাঁয়। যাই হোক, আজকে সকালে উঠে আমার ছেলে যেটা শুরু করে দিল সেটা হলো সে বেলুন চড়বে। তো এই বেলুন উড়ে যায় আপনার সমুদ্রের উপর দিয়ে, কিন্তু এটা একটু ডেঞ্জারাস, কারণ উপর থেকে পড়লে তো বাঁচার সম্ভাবনা কম। তারপর নিচে সমুদ্র, সে আবার সাঁতারও জানে না। তো আমরা তাকে দিতে রাজি হচ্ছিলাম না, তার মন খারাপ হয়ে গিয়েছে। তারপরে আমরা পরে সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমরা এসছি এই তুরস্কে এবং সেখানে সে একটু এনজয় করবে, স্বাভাবিক এটা, এবং এই বয়সে অনেক কৌতূহল থাকে বাচ্চাদের। যাই হোক, আমরা শেষে রাজি হয়েছি এবং আমার স্ত্রী ভয়ে বাংলাদেশে ফোন করে বলছে তার বোনকে যে কিছু গরিব কারবারকে কিছু টাকা দেওয়ার জন্য, যাতে ওরা দোয়া করে তার ছেলে যাতে বেলুন থেকে নেমে আসতে পারে নিরাপদে। আর আজকে আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ওল্ড টাউন তুরস্কের, এবং এখানে অনেক হাজার বছরের পুরনো স্মৃতি ইতিহাস আছে। আর ওইখানে একটা বাজার আছে, এত সুন্দর বাজার, মানে এই বাজার এত সুন্দর বাজার আমি জীবনে কখনো দেখিনি। এই সুন্দর বাজারটাকে আপনাকে দেখাবো এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন এর মজাটা। যাই হোক, আমাদের সাথেই থাকবেন, চলেন যাই।
তুরস্কের হোটেলে সকালে উঠেই যে কাজটা করি সেটা হলো প্রত্যেক দিনের বর্ণনাটা লিখে রাখি, না হয় ভুলে যাই। যাই হোক, নাস্তা খেলাম, সেই সাথে খেয়ে আমরা রওনা দিব সমুদ্র সৈকতের দিকে। সেখানে ছেলে প্যারাসেলিংয়ে উঠবে, তার মানে আকাশে ঘুরে বেড়াবে বেলুনে। চলেন যাই সমুদ্র সৈকতে।
বেলুনে চড়ার জন্য আমরা আসলাম প্যারাসেলিং কোম্পানির কাছে, কিন্তু কোম্পানির ম্যানেজার বলল আজকে এই সকালে বেলুন আকাশে উড়বে না, কারণ লাইফগার্ডরা অবজেকশন দিয়েছে, বলছে সকালে বেলুন উড়ানো যাবে না, কারণ বাতাসের বেগ বেশি, অ্যাক্সিডেন্ট হতে পারে, নিরাপত্তার স্বার্থে তারা বন্ধ রেখেছে। বলল দুপুরে খেয়ে আসেন। কি আর করা, আমরা তারপর লেগে গেলাম সমুদ্র স্নানে। দুপুরে খেয়ে আবার এলাম প্যারাসেলিং চড়ার জন্য। এখন অপেক্ষা, এখান থেকে তারা নিয়ে যাবে সমুদ্রের গভীরে, তারপর ওইখান থেকে তারা বেলুনে উঠাবে। আমরা অপেক্ষা করছি, লাইফ জ্যাকেট একটু পরেই পরিয়ে দেবে। এই লাইফ জ্যাকেটটা পরে তারপরে বেলুনে চড়তে হয়। একজনের চড়ার বাবদ লাগে 60 ইউরো, প্রায় 7000 টাকা। আমার ছেলে বলছিল দুইজন চলো, তুমিও চলো, দুজনে উঠি, কিন্তু আসলে আমার ভয় লাগে, হ্যাঁ আমি উঠি নাই। যাই হোক, এখন অপেক্ষা করছে বেলুনে চড়ার জন্য। কিছুক্ষণ পর হয়তো ডাক পড়বে, তারপর সে বেলুনে উঠবে, আর আমরা ভয়ে আছি। অপেক্ষা করছি আর প্রকৃতি দেখছি। চারদিকে কত রকমের মানুষ, কত দেশ থেকে এসেছেন, সবাই এনজয় করতে চান, জীবনকে উপভোগ করতে চান। তারাও সাইন করছেন আকাশে উড়ার জন্য। অপেক্ষা করতে করতে এক সময় প্যারাসেলিং কোম্পানির লোকদের সাথে আমাদের গল্প জমে গেল।
All right. So do you like your job?
Yeah, of course.
Is it?
Yeah. Sea, beach, so many nice ladies. Of course, I like my job.
Okay.
My name is Abdurrahman Müttelibi Süleyman Omar.
How was? Yeah. Okay.
Then we are living Turkey, working about water sport.
So are you enjoying this job?
Yeah.
ছেলে লাইফ জ্যাকেট পরে আকাশে উড়ার জন্য প্রস্তুত। এখন তাকে নিয়ে যাচ্ছে সমুদ্রের একটু গভীরে। এদিকে তার মা দোয়া দুরুদ পড়া শুরু করেছে। আমিও একটু ভয়ে আছি, আল্লাহ ভরসা। প্যারাসেলিংয়ে ওড়ার প্রস্তুতি শুরু হয়েছে। বেলুনের সাথে তাকে বেঁধে দেওয়া হয়েছে। এখন উঠছে, আমরা দূর থেকে ক্যামেরায় সেটা ভিডিও করছি। দেখতে তো সুন্দরই লাগছে, কিন্তু মনের মধ্যে ভয়। ছেলে সম্ভবত খুব এনজয় করছে আকাশে উড়া, নিচে পানি, উপরে ধুধু আকাশ, একজন উড়ন্ত মানুষ। এটা একটা বয়সের ব্যাপার, তবে অনেক মধ্যবয়স্ক মানুষ বেলুন চড়তে ভালোবাসেন। আমার ছেলেও উঠছে, বাহ, খুবই মনোরম। বেলুন চড়া শেষ, এখন হোটেলের দিকে যাচ্ছি। যেতে যেতে খেয়াল পড়ল বিড়াল প্রেমিকদের। বিড়ালকে খাওয়া দিচ্ছেন কিছু পর্যটক। বিড়াল রাস্তাঘাটে দেখা যায় এই দেশে। তারপর রাস্তায় কিছু নাট বল্টু এখানে কিভাবে যেন থেকে গেছে, এবং এটা আসলে যারা পথচারী তাদের একটু অসুবিধা হয়। তবে এই একটা খারাপ জিনিস দেখলাম এই Antalya য়, এই রাস্তায়। হয়তো মিউনিসিপ্যালিটিটা হয়তো খেয়াল করে নাই। এই যে দেখেন রাস্তার মধ্যে, তো এটা আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা এই রাস্তায়। এটা একটা মোটামুটি অনেক পর্যটক এদিকে হাঁটেন। যাই হোক, আমরা হোটেলের দিকে যাচ্ছি, খেয়ে দিয়ে তারপর আমরা যাব, আপনাদের নিয়ে যাব ওল্ড সিটিতে। সেখানে সুন্দর মার্কেট দেখাবো এবং ওইখানে যে প্রাচীন যুগের যে সভ্যতা, সেটা আপনাদের দেখাবো। এসেই খাওয়া দাওয়ায় লেগে গেলাম। আমাদের হাতে সময় একদম কম, বেরিয়ে যেতে হবে। ছেলের সাথে গল্প করতে করতে খাওয়াটা সেরে নিলাম, তারপর একটু রেস্ট নিয়ে তারপর আমরা রওনা দেব পুরান শহরে। আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি সেটা সিডে শহরের মানবঘাট এলাকা। এখানে রয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হাজার বছরের পুরনো, এবং রয়েছে ওল্ড টাউন, এবং সেখানের একটি বাজার অসাধারণ। চলেন যাই। আমরা এখন যে জায়গাটা এসেছি এটাকে বলে টেম্পল অফ অ্যাপোলো। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। এটা নির্মাণ করা হয়েছিল 150 এডিতে, এবং সেই সময় তারা বিশ্বাস করত এটা হচ্ছে গ্রিক এবং Roman god of music and harmony and light. এখানে রয়েছে অনেক ধ্বংসাবশেষ এবং ভূমিকম্পেও এর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। খুবই সুন্দর ছিমছাম এই জায়গাটা এবং এত সুন্দর মনোমুগ্ধকর, আপনারা দেখেন। এটার ইতিহাস বলতে গেলে অনেক দীর্ঘ। এখানে যীশুখ্রিস্টের জন্মেরও কয়েকশো বছর আগে এগুলো নির্মাণ করা হয়েছিল এবং ধারণা করা হয় এটাকে তারা মিটিং প্লেস হিসেবে ব্যবহার করতেন তৎকালীন রোমান এবং গ্রিক শাসকেরা, এবং এখানে প্রচুর লোকের জমায়েত হতো। আমরা যেটাকে বলি মার্কেট প্লেস, সেটা অনেকটা সেরকমই ছিল। তো সেই প্রাচীন নিদর্শন দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ লোক এই এলাকায় আসেন। এটা সমুদ্র তীরবর্তী একটি এলাকা, এটা মোটামুটি পর্যটন শহর, খুবই সুন্দর নিদর্শনা। চলেন দেখি।
আমরা এখন এসে পড়েছি ওল্ড টাউনে। আপনাদেরকে বলেছিলাম সেই অসাধারণ রাতের বাজারটি দেখাবো। এখানে কোনো গাড়ি ঢোকে না, সবাই একদম মুক্ত মনে হেঁটে বেড়ানো যায়। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, চারদিকে দোকান, খুব বড় বড় বিল্ডিং নয় সেগুলো, দোতলা, হয়তো উপরে তারা থাকেন, নিচে ব্যবসা করেন। সামনেই সমুদ্র, খোলা আকাশ। রাতে এই স্ট্রিটটা একদম খুবই জমে যায়। এখানে প্রচুর রেস্তোরাঁ রয়েছে, খাওয়া দাওয়ার দোকান, বিভিন্ন ধরনের গিফট সামগ্রী, অসাধারণ। বাজার যে এত সুন্দর হয় আমার কল্পনায়ও ছিল না। হাঁটছি, মনে হচ্ছে স্বপ্নের মধ্যে হাঁটছি, যেন মনে হচ্ছে হলিউড ফিল্মের মধ্যে কোনো স্বপ্নচারী দৃশ্য সেটি। অসাধারণ।
ওল্ড টাউনের এই বাজারটি অনেক নিরাপদ এবং অনেক সুন্দর হওয়ায় অনেকেই ছবি তুলেন, একদম আরাম করে হাঁটেন এবং এখানে খেতে গেলেও অনেক মজা হয়। ওরা অনেক সুন্দরভাবে সেটাকে পরিবেশন করে। আমরা আপনাদেরকে একটু পরে সেটা দেখাবো। আরও কিছু জিনিস আছে এখানে, যেমন কুকুর আছে এবং পাশেই যে সমুদ্র, সমুদ্রের এখানে নোঙর করা আছে, ছোট ছোট বোট, এগুলো পর্যটকদের নিয়ে যায়। রাতের দৃশ্য অসাধারণ, খেজুর গাছ, অনেকে এখানে বসে বসে গল্প করেন, আছে ফুলও, চমৎকার। আবার সেই রাত্রি যদি হয় জ্যোৎস্না ভরা, আকাশে তারা ভরা, তাহলে তো আর কথাই নেই, স্বর্গ থেকে পরী নেমে আসবে। কি অসাধারণ সেই রাত্রি হবে, বাহ! হঠাৎ খেয়াল করলাম একজন শামুক বিক্রি করছেন। জাস্ট একটা শামুক এবং একটু লেবু দিয়ে 5 ইউরো, মানে প্রায় 600-700 টাকা। 600-700 টাকা দিয়ে শামুক খাবো? ছেলেকে বললাম কি, সে বলল না আমি এটা খাবো না। কিন্তু কেউ কেউ তো খাচ্ছে। খাওয়া এক এক যখন এক এক রকম। তারপর এই যে এই দোকানটা, এটা প্রত্যেকটা আইটেম 1 ইউরো, যেটাই কিনেন 1 ইউরো, যার ফলে এই দোকানে অনেক ভিড়, সবাই তার প্রিয়জনদের জন্য গিফট কিনে নিয়ে যাচ্ছে। আমার স্ত্রী এবং আমার ছেলেও ওইখানে অনেকগুলো গিফট কিনলো, ছেলে আংটি কিনলো এবং আমার ওয়াইফ কিছু গিফট আইটেম মেয়েদের জন্য এগুলো কিনলো। আর আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু পয়সা দিলাম আর কি। ছেলের খিদে লেগেছে, সুতরাং আমরা এখন খাওয়ার দোকানে দোকানে ঘুরছি কোথায় ভালো খাওয়া পাওয়া যায়। এবং এগুলো টার্কিশ ফুড, রুটি এবং এখানে কাবাব আছে। তো ছেলে, আমার স্ত্রী এবং আমি তিনজনের সিদ্ধান্ত নিলাম এগুলোই খাবো। গরম গরম ওরা রুটি ভেজে দিচ্ছে।
দেখা যাক খাওয়াটা কেমন হয়, মজা হয় কিনা। কিন্তু দাম একদম কম না। আমরা তিনজনে প্রায় 30 ইউরো খেয়েছি। 30 ইউরো মানে আমাদের দেশে কত, প্রায় 4000 টাকা। তো খুব একটা সস্তা না। আমরা খাওয়া নিয়ে এসে এখানে বসে খাচ্ছি, দারুণ পরিবেশ উন্মুক্ত। খেতে খেতে দেখলাম দুইটা কুকুর দারুণ শান্তভাবে শুয়ে আছে, অনেকটা স্ট্যাচুর মতো। কাউকে কামড়ও দিচ্ছে না। লোকজন মাঝে মধ্যে তাদের খাবার দেয়, তারা ঘুরে বেড়ায় স্বাধীনভাবে। দেখেন কি সুন্দর তারা শুয়ে আছে একদম স্ট্যাচুর মতো। খাওয়া মজা হোক আর নাই হোক, তার পরিবেশনটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন না তুরস্কে খাওয়াটা কিভাবে ইম্পর্টেন্ট, কিভাবে তারা পরিবেশন করে। আসেন দেখি তারা আইসক্রিমটা কিরকম পরিবেশন করে, মজা করে। দারুণ। তুরস্কের ওল্ড টাউন দেখা শেষ, এখন শেষ কেনাকাটা। আমরা একটু পরেই হোটেলে ফিরে যাব। খাওয়া দাওয়া হলো, আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমরা নৌকা ভ্রমণ করে তুরস্ক কিভাবে দেখলাম। এখন আমরা ট্যাক্সির অপেক্ষায় আছি। ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব হোটেলে। ট্যাক্সি ভাড়া 10 ইউরো। আমরা ট্যাক্সিতে উঠলাম। রাত কেটে কেটে, নিস্তব্ধতা কেটে কেটে আমরা হোটেলে ফিরছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।